আজকে এক ড্রয়িংয়ে অনেকগুলো drawing করে দেখিয়েছি। প্রথমে মাছ করেছি, মাছটা প্রথমে কিভাবে করলাম দেখতেই পেলে। ত্রিভুজটা একটু গোল গোল শেপের করেছি, এরপরে চোখ দিয়ে দিয়েছি, মুখ দিয়ে দিয়েছি, লেজটা দিয়ে দিচ্ছি। তো একটা মাছ যখন করা হয়ে গেল, এরপরে ভাবলাম আরেকটি মাছ করলে কেমন হয়। তো জল যখন জলের ভিতরে যখন মাছই থাকে তখন কিছু বুদবুদ ওঠে, সেগুলো গোল গোল করে দিয়ে দেখিয়ে দিলাম। তো পাশ দিয়ে আরেকটি ছোট্ট মাছ করে দিলাম, একসাথে দুটি মাছ, সুন্দর লাগছে না? সেম একইভাবে শুধু এই মাছটা একটু ছোট করেছি, অ্যাকুরিয়ামে যেরকম মাছ থাকে সেই টাইপের করে দিয়েছি। তো এটা হয়ে গেল। এরপরে আমি করব এ দিয়ে একটা লেডিবাগ। আচ্ছা, লেডিবাগ তো সবারই চেনা, আমি সবগুলো line drawing করেছি, এগুলোতে কোনো কালার করিনি। তো প্রথমে এ যখন দিয়ে দিলাম, পরে এর মাথা থেকে নেচ পর্যন্ত দুটা হার্ট শেপ অনুযায়ী দাগ মিল করে দিলাম। এরপরে ওর মাথাটা করে দিলাম, আস্তে আস্তে চোখ দুটো করে দিচ্ছি। হয়ে গেল আমার লেডিবাগ। এরপরে লেডিবাগের গায়ে যে গোল গোল চিহ্নগুলো থাকে সেগুলো দিয়ে দিলাম, সেটা লাল। এরপরে আস্তে আস্তে এগুলো যেহেতু আমি সাদা কালো করেছি, এর ভিতরেরগুলো কালো করে দিলাম। তো কেমন লাগছে লেডিবাগটি? লেডিবাগটি ভালো লাগলে একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো যখন লেডিবাগ হয়ে গেল, এরপরে আস্তে আস্তে আমি কি করছি, আস্তে আস্তে আরেকটি drawing নিয়ে আসবো। সেটা হচ্ছে এটা সিঙ্গেল মাছ, মানে এটা একা মাছ। এই মাছটা আমি আগেই করে দেখিয়েছি, তো সেখানে দুটো ছিল, আমি এখানে একটি করে দেখিয়েছি, যেন একসাথে দুটো মাছ দেখে একটু ভয় না লাগে। একটি মাছ কিভাবে সহজ করে করে দিয়েছি তাও দেখিয়ে দিলাম। তো মাছটা দেখে নাও আর সাথে সাথে করে নিও। এরপরে করব সেটা হচ্ছে panda। দুইটা গোল গোল চিহ্ন একসাথে মিলিয়ে দিয়েছি আর নিচে আরেকটি গোল। এটা দেখতে অনেকটা এইটের মতো, কিন্তু মাঝখানে আমি আরেকটি গোল দিয়ে দিয়েছি। তো দেখতেই পেলে পান্ডার হাতগুলো আর চোখগুলো কিভাবে দিয়ে দিলাম, সাথে পাও দিয়ে দিয়েছি। এরপরে কান দিয়ে দিচ্ছি। এরপরে আস্তে আস্তে আমি কানের ভিতরের অংশ একটু কানের ভিতরের অংশগুলো একটু কালো করে দিয়েছি। এরপরে গলায় একটি বটা পরে দিয়েছি। বটাইটা তো তোমরা সবাই জানো, এটা একটু ভদ্র panda তো, তাই সে বটাই পরেছে একটি। তারপরে একটু পায়ের দাগগুলো আর হাতের দাগগুলো আমি চিহ্নিত করে দিয়েছি। কেমন লেগেছে পান্ডাটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। এরপরে আমি করেছি সেটা হলো নয়টা ডট দিয়ে একটি গাড়ি। নয়টি ডট দেখতেই পেলে, প্রথমে একটি, তারপরে তিনটি, তারপরে পাঁচটি। তো প্রথমে তিনটি যখন মিলিয়ে দিলাম, তারপরে মাঝখানের তিনটি মিলিয়ে দিয়েছি। এরপরে আস্তে আস্তে চাকা করে নিলাম, চাকা একটি করে নিলাম, এরপরে দুই নাম্বার চাকাটাও করে নিলাম। তারপরে এখন সব ডটগুলো আর সব গ্যাপগুলো মিল করে দেওয়ার পালা। এরপরে এরপরে ডটগুলো মিলেই হয়ে গেল আমাদের গাড়ি। তো গাড়ির পিছনের অংশ, সামনের অংশ সব হয়ে গেল। এরপরে উপরের অংশ, উপরের অংশ দেওয়ার পরে সামনের লাইট, পিছনের লাইট সব দিয়ে দিলাম, স্টেয়ারটাও দিয়ে দিলাম। তো আজকের এক জায়গায় একই ভিডিওতে সব drawing কেমন লেগেছে?